হাই এভরিওয়ান, আমি মিথিলা। আজকে আমি কথা বলবো Excel নিয়ে। অনেকে আমরা ভাবি যে Excel কঠিন বা Excel এর কাজ করা খুবই টাফ, আমাদের খুব ফর্মুলা মনে রাখা লাগে, কিন্তু বিষয়টা একটু এরকম না। মোটামুটি বেসিক জানলে পারা যায়। আর এখন বর্তমানে আরও এআই এর যুগ, বিষয়টা আরও সহজ হয়ে গেছে। এখন আর আগের মতন ওইরকম ফর্মুলা মনে রাখার প্রয়োজন হয় না, এআই থেকে নেওয়া যায় আর কি। এখন ওইটা যেমন তখন আজকে একদম যারা টোটালি আমাদের Excel নিয়ে কোনো প্রকার কোনো ধারণা নেই, আজকের এই ভিডিওটা হচ্ছে তার জন্য। আজকে আমরা, এটা হচ্ছে আমাদের ফার্স্ট পার্ট, যে পার্টে আমরা কিছু বেসিক শিখবো Excel. তাহলে চলো শুরু করি। প্রথমে তোমার কাজ হচ্ছে তোমার কম্পিউটারে তোমার Excel অ্যাপটা প্রথমেই ইনস্টল করে নেওয়া গুগল অ্যাপ থেকে। তারপর হচ্ছে তেমন কিছু করার প্রয়োজন নেই, তুমি শুধু তোমার অ্যাপটাতে ঢুকবা। তারপর হচ্ছে তোমার কিছু কি বলে এটাকে, Workbook দেখাবে। তো তোমার কাজ হচ্ছে ব্ল্যাঙ্ক ওয়ার্কবুকে ঢোকা, এখানে আমরা কাজগুলো করবো মূলত। তারপর হচ্ছে এখানে আমরা প্রথমে দেখতে পারবো শিট। এখানে কিছু ছোট ছোট ঘর আছে যেগুলোর মধ্যে আমরা আমাদের ডাটা এন্ট্রি করি। প্লাস এখানে শিট রয়েছে, যেখানে তোমার তোমার মন মতন শিট অ্যাড করতে পারো। তোমার যতগুলো শিট প্রয়োজন সবগুলো শিট এখানে অ্যাড করা পসিবল। যেমন আমি উদাহরণ যদি দেখাই, সাপোজ প্রথম শিটে আমরা কিছু একটা টাইপ করলাম, তারপর নেক্সট, তারপর আরেকটা, তারপর নেক্সট আরেকটা শিটে গেলাম। তো এখন আমরা যদি দেখি যে এক একটা শিট এক এক রকম, এক এক শিটে এক একটা ইনফরমেশন ধরেছে। অর্থাৎ তুমি তোমার মন মতো শিট ধরে নিতে পারবা, মানে যতগুলো প্রয়োজন ততগুলো নিতে পারবা, তেমন কোনো সমস্যা হবে না। তারপর দেখা যাক সংখ্যা নিয়ে। সংখ্যার ক্ষেত্রে তোমার একদম 1 থেকে সাপোজ তোমার 100 পর্যন্ত প্রয়োজন সংখ্যা, তোমার 1 থেকে টাইপ করে 100 পর্যন্ত যাওয়ার কোনো প্রয়োজন নেই। শুধু তুমি তোমার মাউস ধরবা, মাউস থেকে শুধু নিচে টানবা, তাহলে হচ্ছে তোমার যতগুলো সংখ্যা প্রয়োজন ততগুলো সংখ্যা চলে আসতেছে। প্লাস তোমার যত একদম যদি তুমি লাখ লাখ সংখ্যা চাও বলতে গেলে সেগুলো চলে আসবে, তোমার বারবার টাইপ করার কোনো দরকার হবে না। তারপর ধরো সাপোজ একটা ইনফরমেশন বা একটা ডাটা, বা সাপোজ আমি ধরো লিখলাম যে 1, ওয়ানকে ধরো আমি অনেকবার চাচ্ছি, তো বারবার এখান থেকে Copy করা বা বারবার টাইপ করার প্রয়োজন নেই। শুধু একটা সংখ্যা লিখে মাউস দিয়ে যদি নিচে টানো তাহলে আমাদের হচ্ছে কি যতগুলো এই সেম সংখ্যা প্রয়োজন সেই ততগুলো সেম সংখ্যা আমাদের চলে আসতেছে। তারপর হচ্ছে আবার যেমন টুর ক্ষেত্রেও যদি দিই একই রকম হবে, যতগুলো আমাদের 2 প্রয়োজন আমরা জাস্ট ডাউন করবো তাহলে আমাদের চলে আসতেছে। তারপর হচ্ছে আমাদের জোড় বেজোড় সংখ্যা নিয়ে। জোড় বেজোড় সংখ্যার ক্ষেত্রে যা হচ্ছে সেটা হচ্ছে যে সাপোজ তুমি শুধু জোড় সংখ্যাগুলো চাচ্ছ, তাহলে শুধু কি লিখে যাবা 2, তারপর হচ্ছে 4, এমনভাবে জাস্ট কয়েকটা সংখ্যা লেখার পর তারপর হচ্ছে যদি মাউস দিয়ে শুধু নিচে ডাউন করো, নিচে নিয়ে যাও, তাহলে আমাদের শুধু জোড় সংখ্যাগুলো চলে আসবে। তোমার যত পর্যন্ত 1 লাখ, 4 কোটি, 5 কোটি যত প্রয়োজন সবগুলো চলে আসবে। ওইরকমভাবে যদি বেজোড় সংখ্যা চাও এরকমই জাস্ট কয়েকটা লিখবা, বড় জোর 2টা বা 3টা লিখলে, সাধারণত 3টা লিখতে হয়, 2টা বা 3টা লেখার পর জাস্ট টানবা। যদি ও শুধু জাস্ট ওকে বোঝানোটা হচ্ছে প্রয়োজন যে এখানে তুমি কোনটা আনতে চাচ্ছ বা কোন সংখ্যাগুলো আনতে চাচ্ছ, ওইটা যদি জাস্ট কম্পিউটারে বোঝা হয়ে যায় 2-3টা লেখার পরে জাস্ট তোমার মাউস দিয়ে নিচে যখন নিয়ে আসবা ওই সংখ্যাগুলোই আসবে, এর বাইরে অন্য কোনো বেশি সংখ্যাগুলো আসবে না, সবগুলো সংখ্যা আসবে না। তো এটা তো খুবই ইজি, তোমার এমনিই পারার কথা। তারপর হচ্ছে আমরা যাই পরেরটাতে। যে কোনো বড় সংখ্যা, আমি তো প্রথমে দেখাচ্ছি যে ছোট সংখ্যা দিয়ে, কিন্তু যে কোনো বড় সংখ্যাও যদি হয় তুমি যদি টাইপ করো এরকম ভাবে, তারপর কয়েকটা লেখার পর যদি তুমি জাস্ট উপর থেকে নিচে মাউস দিয়ে ধরে ডাউনে নিয়ে যাও, তাহলে তোমার যতগুলো সংখ্যা প্রয়োজন ওই সবগুলো সংখ্যা চলে আসবে। এখানে তেমন টাইপ করার প্রয়োজন নেই বা তোমার তেমন খাটনি হবে না। তারপর দেখানো যাক আমাদের পরবর্তী ধাপের অংশটুকু। আমরা এরপর দেখব যে আমাদের এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে নিয়ে আরও কী কী করা যায়। যেমন সাইডে যদি খেয়াল করো তাহলে দেখতে পারবা যে একটা আইকন আছে। এই আইকন দিয়ে এখানে অনেক কিছু এডিটিং টাইপের রয়েছে আর কি। প্রথমে তুমি কোন সংখ্যাগুলো নিয়ে কাজ করতে চাচ্ছ ওগুলো প্রথমে টেনে মার্ক করে নিবা। তারপর যে একটা ছোট একটা আইকন রয়েছে সাইডে, সেই আইকনটার মধ্যে শুধু তোমার কাজ হচ্ছে প্রেস করা। এখানে তুমি অনেকগুলো সিস্টেম পাবা বা যেগুলো দিয়ে তুমি বিভিন্ন রকমের ডিজাইন করতে পারো তোমার মন মতন। তারপর হচ্ছে আমরা যদি পুরোটাকে নিয়ে মাউস দিয়ে টানি তাহলে আমাদের ফুল ইনফরমেশনটা যতগুলো সংখ্যা আমরা নড়ানোর চাচ্ছি আর কি, যে অন্য প্লেসে নিয়ে যাওয়ার জন্য, ওইটাও পসিবল। জাস্ট সিলেক্ট করে এই পাশ থেকে ওই পাশে নিয়ে যাওয়া। তারপর হচ্ছে এখান থেকে তুমি যেমন আমরা বললাম যে কালার করা যাচ্ছে, কি রকম রং করতে চাচ্ছ, প্লাস তুমি কোন সংখ্যাটা রং করতে চাচ্ছ, কি কালার করতে চাচ্ছ, লাল, সবুজ, এভরিথিং আমাদের এই পয়েন্টটাতে রয়েছে। শুধু এই আইকনটাতে চাপলেই তারপর হচ্ছে আমাদের সবগুলো পেয়ে যাবো। প্লাস এই যে এই ডিজাইনগুলো সহ যদি তুমি নিচে মাউস দিয়ে ডাউন করো তাহলে কিন্তু তোমার পরেরগুলো ওই যে ওই একই নিয়ম মাফিক চলে আসতেছে। তারপর হচ্ছে এখান থেকে আমরা আরও জিনিস করতে পারি। এখানে তোমার ইও রয়েছে যে আমরা চার্ট বানাই না ওই রকম, ওইটা এই কয়েকটা সংখ্যা দিয়ে চার্ট বানানো পসিবল। শুধু তোমার এখান থেকে সিলেক্ট করা লাগবে, সিলেক্ট করলেই আমাদের চার্টগুলো বানানো পসিবল, জাস্ট একটা ক্লিক। তারপর আমাদের যে চার্টগুলো রয়েছে সেই চার্টগুলো আমরা আমাদের পছন্দ মতন মুভ করাতে পারবো। আমাদের যেই কি বলে প্লেসে প্রয়োজন বা যেই ঘর বা যেই কলাম বা রোতে প্রয়োজন সেখানে আমরা জাস্ট মাউস দিয়ে টেনে নিয়ে আসতে পারবো আমাদের মন মতন। তারপর হচ্ছে তাহলে আমাদের এইটুকু গেল, সংখ্যা দিয়ে আমরা মোটামুটি এই কাজগুলো করতে পারি। তারপর হচ্ছে আপনি আর কিছুদিন যদি নিজেও একটু ঘাটাঘাটি করেন তাহলে আপনার কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে। কারণ ঘাটাঘাটি করলে হবে কি আপনার যে কোথায় কোনটায় কী দিলে কী হচ্ছে এটা আপনার মোটামুটি ভালো আর কি একটা আইডিয়া হয়ে যাবে যখন নিজে প্র্যাকটিস করবেন। তো আমরা এই শিটে মোটামুটি অনেক কিছু টাইপ করে ফেলেছি। তো আমাদের বেটার হয় যদি আমরা অন্য শিটে যাই, ওইখানে আমাদের স্পেস থাকবে। তো আমরা নেক্সট শিটে সুইচ করছি। এখন যেহেতু আমরা নতুন শিটে চলে এসেছি, এটা 2 নাম্বার শিট, তাহলে আমরা এখানে কিছু সংখ্যা টাইপ করে নিই তোমাদেরকে বোঝানোর জন্য। তো টাইপ করার পর তোমার কাজ হচ্ছে মাউস দিয়ে যখন আমরা সাধারণত ক্লিক করি, ক্লিকের অপোজিট পাশে যে আরেকটা বাটন আছে সেই বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের যে অনেকগুলো অপশন আসবে, যেখান থেকে আমরা যে কোনো সংখ্যা এক জায়গা থেকে অন্য জায়গায় কাট করে বা Copy করে নিয়ে আসতে পারি। যে কোনো শিট থেকেও নিয়ে আসা যায়, বা যদি সেম পেজেই করতে চাও তাও আনা যাবে।
এছাড়া তোমার যে মাউসে যে আমরা ক্লিক বাটনের অন্য আরেক বাটন ক্লিক করার পর যে কিছু অপশন আমাদের সামনে এসেছে, সেই বাটনগুলো দিয়ে কিন্তু শুধু কাট কপি করা যায় না, এর বাইরে আর কিছু করা যায়। যেমন সংখ্যা, সরি সংখ্যা না মানে ইনফরমেশন, তুমি যেটা ওই কলাম বা রোতে টাইপ করেছো সেটা তোমার যে কোনো কিছু বোল্ড করার হলে বা তুমি যদি সেই লেটারগুলো আরেকটু বড় করতে চাও বা একটু ছোট করতে চাও, এটা দিয়ে করা সম্ভব। এখানে শুধু তোমার কাজ হচ্ছে অপশনগুলো দেখা। এছাড়াও এখানে এই অপশনগুলো ছাড়াও আরও নানান ধরনের অপশন রয়েছে যেগুলো দিয়ে তোমার যে ইনফরমেশনগুলো আছে সেগুলো তোমার মন মতো স্টাইল করা যেতে পারে, বা তুমি মন মতন ডিজাইন করে নিতে পারো, মন মতন আরও আছে যেগুলো দিয়ে তুমি ইচ্ছা মতন বড় করে নিতে পারো সংখ্যাগুলো, বা ছোটো করতে পারো, মিডিয়াম করতে পারো, প্লাস কালার করতে পারো। কালার বলতে একটা হচ্ছে আমাদের বক্সের কালার, যেটা দিয়ে তুমি তোমার যে ইনফরমেশনগুলো রাইট করেছো সেটার বক্স যে আছে সেটা কালার হবে। আরেকটা হচ্ছে তোমার সংখ্যা বা ইনফরমেশন নিজে কালার হবে। তুমি যেই সংখ্যা বা ইনফরমেশনগুলো লিখেছো সেগুলোকেও তুমি তোমার মন মতন কালার করতে পারবা। প্লাস এখানে আরও ডিজাইন রয়েছে, তোমার যে ইনফরমেশনগুলো আছে তুমি কি সোজা রাখবা নাকি একটু বাঁকা করবা নাকি একটু বোল্ড করবা হালকা পাতলা, বা এদিক করবা বা সেদিক করবা, এরকম আরও কিছু অপশন আমরা আমাদের এই অপশনটাতে পেয়ে থাকি। তারপর হচ্ছে এছাড়া কাজ হচ্ছে আরেকটা, এখান থেকে আরেকটা অপশন পাওয়া যায়, সেটা হচ্ছে তোমার বক্স তৈরি করা, বক্স বা মোটা লাইন তৈরি করা। এখন মোটা লাইন তৈরি করতে যদি চাও তুমি চাইলে চার পাশ দিয়ে করতে পারো, বা যদি চাও এক পাশ দিয়ে করতে পারো, দুই পাশ দিয়ে করতে পারো, এটা তোমার ইচ্ছা। যেমন আমি যদি আবার একটু আলাদাভাবে দেখাই তাহলে বোঝা যাবে। স্ক্রিনে দেখো যে আমরা জাস্ট বক্স সিলেক্ট করতেছি বা কোন পাশে আমাদের বোল্ড হবে বা একটু মোটা হবে সেটা সিলেক্ট করতেছি। যদি আমরা সম্পূর্ণটা সিলেক্ট করি, যেমন যেখানে অনেকগুলো অপশন রয়েছে যে কোন সাইড দিয়ে আমরা করতে চাইতেছি, ওইটা জাস্ট সিলেক্ট করলে যে আমাদের চারপাশে হয়ে যাইতেছে, একটা মানে বক্সের মতন হয়ে যাইতেছে, বা যেই যেই লাইন আমরা বোল্ড করতে চাইতেছি যতটুকু করতে চাইতেছি ততটুকু আমাদের বোল্ড হয়ে যাইতেছে। এটার জন্য তেমন কোনো এক্সট্রা আর কোনো কিছুর প্রয়োজন হচ্ছে না। তাহলে আমাদের গেল একটা শিট গেল, দুইটা শিট গেল। আমরা আপাতত 3 নাম্বার শিটে আরেকটা কাজ করি। 3 নাম্বার শিটে যাওয়ার পর আমাদের কাজ হচ্ছে এখন আমরা দেখব, আমরা প্রথমে তো সংখ্যা দেখছি যে সংখ্যা দিয়ে হচ্ছে আমাদের বিভিন্ন জায়গায় আমাদের মন মতন সংখ্যাগুলো টাইপ না করেও আনা যাচ্ছে, জাস্ট শুধু মাউস দিয়ে ধরে টান দিলেই হচ্ছে, ডাউনে নিলেই হচ্ছে সিলেক্ট করে। তো এখন কাজ হচ্ছে আমাদের দেখা যে মাসের নাম আর হচ্ছে আমাদের সপ্তাহের নাম। যেমন আমরা যদি জাস্ট কয়েকটা লিখি স্যাটারডে সানডে অ্যান্ড then তারপর জাস্ট নিচের দিকে নিয়ে যাই, বা জানুয়ারি ফেব্রুয়ারি এসব লিখি, জাস্ট ক্লিক করে নিচে নিচে অটোমেটিকলি তোমাদের Excel এর মধ্যে সেই মাসগুলো চলে আসবে। প্লাস তুমি যদি কোনো ডেও দাও সেগুলো রিপিটলি আসতে থাকবে, তোমার বারবার টাইপ করার প্রয়োজন হবে না। এটা খুবই ইজি। যেমন আমরা সংখ্যাটা করেছিলাম, সংখ্যা দিয়েছি জাস্ট 2-3টা সংখ্যা লিখলাম, তারপর জাস্ট আমাদের ডাউন করলে হচ্ছে। এটার ক্ষেত্রে এমন জাস্ট জানুয়ারি ফেব্রুয়ারি লিখে ডাউন করলে হচ্ছে। সিরিয়ালে যেগুলো আছে মোটামুটি ইনফরমেশন নিয়ম মাফিক বা চিরন্তন সত্য বা এটার পর এটা আসবে ধাপে ধাপে, সেই ইনফরমেশনগুলো মোটামুটি Excel এর মধ্যে যদি তুমি এক দুইটা লিখে তারপর যদি দাও তাহলে তোমার হয়ে যাচ্ছে, তোমার বারবার টাইপ করা লাগবে না সবগুলো ক্ষেত্রে।
আচ্ছা, আপাতত দেখো আমরা কি করতেছি, আমাদের কিছু সংখ্যা নিয়ে তারপর হচ্ছে আমাদের অন্য জায়গায় শিফট করতে চাচ্ছি। তাহলে আমরা কি করতেছি, কাট করতেছি। কাট করার পর সেই সংখ্যাগুলোকে নিয়ে জাস্ট অন্য শিটে যাচ্ছি অ্যান্ড জাস্ট Paste করতেছি, that's it. তাহলে আমাদের সংখ্যাগুলো চলে আসছে। এখন আমাদের এখানে সংখ্যাগুলোর কাজ হচ্ছে, আমরা তো রো কলাম চিনি, তাই না? আমরা রো আর কলামের মধ্যবর্তী স্থানে মূলত ইনফরমেশনগুলো বা ডেটাগুলো এন্টার করি। তো এখন আমাদের কাজ হচ্ছে আমাদের যোগ শেখা। যোগ কিভাবে করে এটা হচ্ছে ইম্পর্টেন্ট। যখন তুমি কোনো ইনফরমেশন দিবা, কিন্তু ইনফরমেশন যখন সাধারণত আমরা অফিসে কাজ করি বা যে কোনো প্রতিষ্ঠানে, যে আমরা একটা সাম চাই বা যোগফল চাই বা বিয়োগ চাই বা কোনো হিসাব নিকাশের ক্ষেত্রে গুণ ভাগ চাই, তাহলে এখন কাজ হচ্ছে সেটা শেখা। সেটা মূলত ইম্পর্টেন্ট আমাদের জন্য। সেখানে হালকা একটু ফর্মুলা আছে বা অটো করা যায়, কিন্তু যখন আমরা সংখ্যা সিলেক্ট করি তখন একটু ঝামেলা হয়। তাহলে দেখা যাক পরে কি করা যায়। প্রথমে তোমার ক্লিক করা লাগবে ইকুয়াল। ইকুয়াল একটা চিহ্ন তুমি কিবোর্ডে খুঁজলে পাবা। তারপর লিখবা সাম, SUM, সাম। তারপর আমাদের দেওয়া লাগবে ফার্স্ট ব্র্যাকেট। ফার্স্ট ব্র্যাকেটটা তুমি কি বলে কিবোর্ডে খুঁজলে পাবা, সংখ্যার দিক দিয়ে আমাদের ফার্স্ট ব্র্যাকেটটা থাকে। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর তোমার কাজ হচ্ছে সংখ্যাগুলো সিলেক্ট করা। সংখ্যাগুলো যখন সিলেক্ট করবা তখন তোমার কি বলে ওই তোমার ইগুলো এমনি চলে আসবে সবগুলোর মানে যোগফলটা। তারপর মানে জাস্ট ক্লোজ করে দিবা, আরেকটা সেকেন্ড ফার্স্ট ব্র্যাকেট দিয়ে জাস্ট ইন্টার প্রেস করবা, তাহলেই আমাদের যোগফলটা একসাথে চলে আসবে। এখানে তুমি দেখতে পারবা। ঠিক এরকমভাবে সাপোজ আরেকটা সংখ্যা দিয়ে যদি আমরা দেখি, সাপোজ তুমি ই করতেছো, সাপোজ আমরা যেখানে কয়েকটা সংখ্যা লিখলাম, দাঁড়াও দেখাচ্ছি। তারপর এই যে এখানে একটা দেখো অটো একটা সামের একটা অপশন আছে, শুধু এখানে ওইটা সিলেক্ট করবা, তারপর এখান থেকে আমরা সিলেক্ট করে শুধু ইন্টারটা প্রেস করলে আমাদের হয়ে যাচ্ছে, বা ওইখানে ক্লিক করলে আমাদের সাম বের হয়ে যাচ্ছে। মানে তুমি যদি ওই ফর্মুলাটা নাও লিখতে চাও তাহলেও হচ্ছে, শুধু আমাদের অটো সাম ভাবে সাম দিয়ে করলেই আমাদের রেজাল্টটা বের হয়ে যাচ্ছে। আবার দেখি আমরা কয়েকটা সংখ্যা টাইপ করছি। এখন আমাদের কাজ হচ্ছে, এখন সাপোজ তুমি সবগুলো সংখ্যার একসাথে যোগ চাচ্ছ না, তুমি কিছু স্পেসিফিক নির্দিষ্ট কয়েকটা সংখ্যার যোগফল চাচ্ছ, তাহলে তোমার কাজ হচ্ছে সেই সেই সংখ্যাগুলো সিলেক্ট করা। কিন্তু সিলেক্ট করা তুমি কিভাবে করবা? প্রথমে তোমার কাজ হচ্ছে কি দেওয়া, সমান, ইকুয়াল, তারপর ইকুয়াল দেওয়ার পর সাম, SUM সাম, সাম দেওয়ার পর ফার্স্ট ব্র্যাকেট, তারপর হচ্ছে তুমি কোন সংখ্যাগুলো যোগ করতে চাচ্ছ ওই সংখ্যাগুলো, মানে প্রথমে একটা সংখ্যা সাপোজ ক্লিক করবা, তারপর চিহ্ন দিবা যোগ, তারপর হচ্ছে আরেকটা সংখ্যা ক্লিক করবা যোগ। যতগুলো সংখ্যা তুমি চাচ্ছ একসাথে যোগ করতে সেই সংখ্যাগুলো শুধু টাইপ, মানে টাইপ না, সিলেক্ট করে জাস্ট যোগ দিয়ে ইন্টার প্রেস করলে আমাদের যে যে সংখ্যাগুলো তুমি চাচ্ছ শুধু নির্দিষ্টভাবে সেই সংখ্যাগুলো যোগফল বের হয়ে যাচ্ছে।
এখন চলো করি বিয়োগ। বিয়োগের ক্ষেত্রেও তোমার সেম ফর্মুলা বলতে গেলে। তোমার শুধু কাজ হচ্ছে প্রথমে ইকুয়াল, তারপর সাম, তারপর ফার্স্ট ব্রেকেট লিখে জাস্ট তুমি কোন কোন সংখ্যাগুলো বিয়োগ করবা সেই সংখ্যাগুলো সিলেক্ট করে এন্টার প্রেস করলে আমাদের বিয়োগ বের হয়ে যাচ্ছে। বিয়োগের ফলাফলটা আমরা পাচ্ছি এইভাবে। এখানে আরেকটা জিনিস খেয়াল করো, আমরা যদি কখনো বড় সংখ্যা লিখি, যেহেতু আমাদের ঘর ছোট, বড় সংখ্যা লিখতে কিন্তু একটু অসুবিধা হয়, দেখা যায় যে অন্য ঘরে চলে যায়। তো অন্য ঘরে চলে গেলে আমরা এটা যেভাবে লিখতে পারি, আমরা প্রথমে সাপোজ সংখ্যাটা টাইপ করবো, টাইপ করার পর আমাদের এই যে অনেক সময় অটোমেটিক ঘর বড় হয়, অনেক সময় অটোমেটিক হয় না, মাঝে মাঝে জাস্ট ইনফরমেশন দিয়ে দেয়, কলাম আর রোর সংখ্যা দিয়ে দেয় বেশি বড় সংখ্যা হলে। কিন্তু আমরা যদি ঘরটা বড় করে নিই, শুধু উপর থেকে যদি একটু টানি তাহলে হচ্ছে আমাদের ঘরটা স্পেস বেশি হচ্ছে, আমরা এখানে আরো বেশি কিছু লিখতে পারতেছি। মানে এখানে তুমি তোমার মন মতন ঘরগুলো বা রগুলো বা কলামগুলো আপ ডাউন করতে পারো বা মোটা করতে পারো, বা মানে আরেকটু স্পেস যদি চাও তুমি করতে পারো, বা যদি আরো ছোট করতে চাও তাও পসিবল করা। তারপর হচ্ছে সাপোজ আমরা দেখাচ্ছি, এখানে আমি কিছু সংখ্যা টাইপ করেছি, এটা হচ্ছে আমাদের একটু তুলনামূলক বড় সংখ্যা। এখন তুমি Excel এর মধ্যে যত বড় সংখ্যাই দাও না কেন বা যত হিউজ সংখ্যা হোক বা ছোট সংখ্যা হোক, সে যোগ বিয়োগ গুণ ভাগ একা একা করতে মানে পারে, সে এগুলো করার জন্য ক্যাপেবল। তো তোমার এই জন্য মানে এইটার কাজ করার জন্য তোমার এক্সট্রা ভাবে পরিশ্রম করতে হচ্ছে না। এরপর তুমি শুধু জাস্ট এন্টার প্রেস করলে সেম ভাবে ফর্মুলা দিয়ে equal sum plus first bracket, তারপর হচ্ছে তুমি যে যে সংখ্যা করতে চাচ্ছ সেই সংখ্যা সিলেক্ট অ্যান্ড then just করলে হচ্ছে। তারপর হচ্ছে আমরা দেখি সাপোজ আমরা পরে দেখতে চাচ্ছি গুণ, তারপর হচ্ছে ভাগ, এগুলো একই রকম। তোমার কাজ হচ্ছে কি, গুণ আর ভাগের ক্ষেত্রে তোমার যেহেতু একই সূত্র কাজ করতেছে, তুমি প্রথমে কি করবা, সমান ইকুয়াল, ইকুয়াল দেওয়ার পর হচ্ছে তোমার কাজ সেই সংখ্যা মানে সরি সাম লিখবা, SUM সাম। তারপর হচ্ছে আমাদের কি বলে তোমার, তারপর হচ্ছে তোমার সংখ্যাগুলো সিলেক্ট করা, তারপর মধ্যে তুমি যদি ভাগ করতে চাও ভাগের চিহ্ন দিবা, আর যদি গুণ করতে চাও তাহলে গুণের যে আমাদের কিবোর্ডের মধ্যে চিহ্নটা রয়েছে সেটা শুধু দিবা দুটো সংখ্যার মধ্যে, তাহলেই হচ্ছে আমরা রেজাল্টটা পেয়ে যাব। এর বেশি কিছু আমাদের করার প্রয়োজন হবে না, হচ্ছে না আর কি। তাহলে আমরা এটা দেখলাম। এখন দেখো AVERAGE কীভাবে বের করতেছি আমরা, ওই যে অটো যে সামের একটা অপশন আছে সেখান থেকে করলে আমাদের কিন্তু হয়ে যেতেছে। সেখানে আমাদের কাজ হচ্ছে কোন কোন সংখ্যার গড় বের করতে চাচ্ছি আমরা, মানে AVERAGE যেটা, সেটা সেই সংখ্যাগুলো সিলেক্ট করবো। সিলেক্ট করার পর শুধু ওইখান থেকে ক্লিক করব, তাহলে আমাদের সেই সংখ্যাটা বের হয়ে যাবে। আচ্ছা, ওই জায়গা থেকে যদি একটু খেয়াল করি, আমরা ওইখানে ক্লিক করার পর কিছু অপশন আসতেছে। সেই অপশনের মধ্যে একটা অপশন রয়েছে, সেই অপশনটার নাম হচ্ছে আমাদের কাউন্ট নাম্বার। যদি আমরা কাউন্ট নাম্বারে ক্লিক করি, তারপর কোনটার কোনটা আমরা হিসাব করতে চাচ্ছি যে এখানে কতগুলো ইনফরমেশন রয়েছে বা কতগুলো নাম্বার লিখেছি, তাহলে ওইখানে শুধু ক্লিক করে এন্টার দিলে বা ওইখানে ক্লিক করলে আমাদের টোটাল নাম্বার চলে আসবে যে কোন রোতে কয়টা ইনফরমেশন আমরা লিখেছি বা টাইপ করেছি, বা কতগুলো সংখ্যা আমাদের রোতে রয়েছে বা কলামে রয়েছে, এরকম আলাদা আলাদাভাবে আমরা ওইখান থেকেই ক্লিক করার মাধ্যমে মানে আমরা জানতে পারি আর কি। এখানে আরও কিছু কিছু অপশন রয়েছে, সেই অপশনগুলো হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম মানে আর কি সবচেয়ে ছোট সংখ্যা বের করার বা সবচেয়ে বড় সংখ্যা বের করার। আমরা তো আপাতত কম ইনফরমেশন বের করতে, সাধারণত অফিসে বা যখন আমরা প্রফেশনালি কাজ করি অনেক ইনফরমেশন থাকে, তখন বের করা একটু টাফ হয়, যার জন্য এখানে সেই পদ্ধতিটা রয়েছে। শুধু আমাদের কাজ হচ্ছে সেই সংখ্যাগুলো সিলেক্ট করা, সিলেক্ট করার পর সবচেয়ে যেটা ছোট সংখ্যা সেটা আমাদের শুধু ক্লিক করলে বের হয়ে যাচ্ছে, বা সবচেয়ে বড় সংখ্যা যেটা সেটা আমরা ওইখান থেকে ক্লিক করলে আমাদেরকে দেখিয়ে দেবে যে সবচেয়ে বড় সংখ্যা কোনটা বা সবচেয়ে ছোট সংখ্যা কোনটা। আরও কিছু এখানে নতুন কিছু কিছু অপশন রয়েছে, যে অপশনগুলো হচ্ছে বিভিন্ন কাজের সময় আমাদের ব্যবহার করা, কিন্তু আমরা যেহেতু বিগিনার এত গভীরে প্রথমেই না যাই, আস্তে ধীরে যাই, তাই আপাতত এটা আমরা স্কিপ করছি। আমরা পরবর্তী শিটসে যাচ্ছি নতুন আরেকটা জিনিস দেখানোর জন্য। যেমন আমাদের প্রয়োজনে আমরা নিচে একটা অপশন রয়েছে, এখানে মোটামুটি তিনটা অপশন রয়েছে। তিনটা অপশনে ক্লিক করলে আমরা খেয়াল করবো যে আমাদের শিটটা হচ্ছে কি এক এক সময় এক এক রকম আসছে। তো আমরা আমাদের মন মতন শিটগুলো যদি সিলেক্ট করি তাহলে আমাদের জন্য একটু সুবিধা হবে আমাদের কাজের ধরন অনুযায়ী। যেমন এখানে একটা শিট রয়েছে, এটা হচ্ছে পুরোটা একটু দেখতে পুরোটা ব্ল্যাঙ্কে হয়ে গেছে মনে হচ্ছে, কিন্তু এখানে আমরা আমাদের ইনফরমেশনগুলো লিখতে পারবো বা টাইপ করতে পারবো। তারপর আরেকটা শিট রয়েছে, সেটার মধ্যে দুইটা দিক রয়েছে, যেখানে টাইটেলও লেখা যাচ্ছে বা অনেক ইনফরমেশন এক্সট্রাভাবে ঢোকানো যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের উপর, আমাদের কাজের জন্য যেটা সবচেয়ে বেশি সুবিধাজনক সেটাই আমরা বেছে নিব। মানে আমাদের কাজের উপযুক্ত যে শিটটা হবে সেই শিটটাই আমাদের কাজ হচ্ছে বেছে নেওয়া, যেটা পারফেক্ট হয়। এক একজনের ক্ষেত্রে এক একটা হতে পারে, কারণ সকলে Excel দিয়ে তো সেম কাজ করছি না, এক একজন এক এক কাজের জন্য ব্যবহার করছি। তাই আমাদের কাজ হচ্ছে জাস্ট সঠিকটা বেছে নেওয়া। এইটুকুই আজকের জন্য, তাহলে আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আমরা আরও শিখবো যে বেসিক থেকে কিভাবে প্রো হওয়া যায়। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, অ্যান্ড অবশ্যই প্র্যাকটিস করো। টাটা।
এইসব শয়তান শিক্ষকদের।